আসসালামু আলাইকুম। আমাদের দেশের স্মরণকালের একটা ভয়াবহ একটা বন্যা আজকে দুদিন ধরে সংঘটিত হচ্ছে। আর এই বন্যাগুলো সংঘটিত হয়েছে সাধারণত আপনার ভারতের ত্রিপুরা রাজ্যে এবং ফারাক্কা ড্যাম খুলে দেওয়ার জন্য। এটা আসলে ভারত উদ্দেশ্য প্রণোদিতভাবে এই কাজটা করেছে। এই ধরনের বন্যার জন্য ভারত ইচ্ছাকৃতভাবে এই কাজটা করেছে। কেন করেছে? ভারত তার তার মানে তার কি বলবো, তার পছন্দনীয় বাংলাদেশ শাসক অথবা ভারতের আপনার এজেন্ট শেখ হাসিনা তার সক্ষমতা হারানোর ফলে আমাদের নতুন বাংলাদেশ গড়ার লক্ষ্যে আমরা ছাত্র সমাজ যখন যুদ্ধ করি নতুন বাংলাদেশ গড়া এবং সুন্দর সুন্দরভাবে রাষ্ট্র অভ্যন্তরীণ শৃঙ্খলা সব কিছু নিয়ন্ত্রণ নিয়ে আসতে চলছে, তখন তারা এটা উদ্দেশ্য প্রণোদিতভাবে বাঁধ খুলে দিয়ে দেশকে একটা অস্থিতিশীল, ক্ষুধা, দরিদ্রতা এবং ধ্বংসের দিকে ঠেলে দেওয়ার জন্য এটা পরিকল্পিত কাজ করছে। তো এই জন্য আমাদের প্রত্যেকটা বাঙালিদের প্রত্যেকটা মানুষকে এগিয়ে আসতে হবে। এভাবে আর চলতে দেওয়া যায় না, এভাবে আর কোনোভাবে চলতে পারে না। আমরা এ থেকে পরিত্রাণের জন্য বেশ কয়েকটা কয়েকটা মেয়াদি প্রকল্প হিসেবে গ্রহণ করতে পারি। একটা হলো স্বল্প মেয়াদি, অর্থাৎ বন্যার সময় আমাদের এখন করণীয় বন্যার্তদের সাহায্য করা এবং আমরা একযোগে একে অপরকে হেল্প করা। দ্বিতীয়টি বিষয় আমার দীর্ঘমেয়াদী, আমাদের এইভাবে সারা জীবন বন্যায় কবলিত হয়ে প্রতি বছর বছর বন্যা প্লাবিত হবে এটা চলতে পারে না। তাই আমাদের উচিত হবে এই জন্য একটা দীর্ঘমেয়াদী পরিকল্পনা গ্রহণ করা। আমাদের যারা বর্তমান সরকার প্রধান আছেন, যারা রাষ্ট্র পরিচালনার দায়িত্বে আছেন, তাদেরকে দেখা উচিত যে ফারাক্কা এবং যতগুলো বাংলাদেশের থেকে ইন্ডিয়ার সাথে যতগুলো আপনার বাঁধ রয়েছে, প্রতিটা ড্যামের এন্ট্রিতেই বাংলাদেশ সীমানার ভিতরে নতুন করে ড্যাম তৈরি করার জন্য পরিপূর্ণ প্রকল্প গ্রহণ করতে হবে। এক্ষেত্রে আমাদের জাপান অথবা চীন সরকারের সহযোগিতা নিতে হতে পারে। আর টাকার ব্যবস্থা আপনি যদি বলেন যে আমরা পাট পার ফারাক্কাতে আপনার বা ফারাক্কা নদীতে আমরা যদি বিপরীতে একটা বাঁধ দিতে যাই কত টাকা লাগবে, সেটা যদি আপনি চান, বাংলাদেশের মানুষ যদি দশ টাকা করে দেয় তাহলে একটা ফারাক্কা বাঁধ তৈরি করা সম্ভব। আপনার টিপাই বাঁধের ক্ষেত্রে সেম, আমরা সরকারকে শুধুমাত্র পরিকল্পনা গ্রহণ করতে হবে। একটা বাঁধ নির্মাণ করুন, একটা বাঁধ নির্মাণ করুন, দেখবেন এই যে ভারতীয় আপনার ইয়া যারা আছে, ভারতীয় যারা শোষক শ্রেণী আছে, ভারতীয় নির্লজ্জ মোদী সরকার, এদের যারা শোষক আছে তারা তাদের ওখানেই এই জালেমদের ভিটে নড়ে যাবে। আমরা আসুন প্রত্যেক প্রকল্প গ্রহণ করি এবং প্রয়োজনে চীন এবং ইন্ডিয়া অথবা জাপানি সরকারের সরকারের সাথে আমরা আলোচনা করি, দেখেন কিভাবে এই কাজগুলো করা যায়। দীর্ঘমেয়াদী প্রকল্প এটা খুব ইম্পর্টেন্ট। ভারতের কাছে আমাদের নতুন রীতিতে বেরিয়ে আসতে হবে। এমনকি আবার যারা আওয়ামী লীগ করতো, যারা আওয়ামী লীগের প্রেতাত্মা, তারা বলতো যে যদি আমরা ভারতের বিরুদ্ধে কথা বলি তাহলে হয়তো দেখা গেছে আমরা আমাদের বন্যা ছাপিয়ে দিবে, প্রস্তাব করে দিবে, নানা কথা বলতো। কিন্তু আসলে এগুলো থেকে এগুলো ওদের অভ্যস্ত, যাদের তারা মানে এই জুলুমের মাঝে পড়ে থাকতে যারা অভ্যস্ত তাদের সমস্ত কথা। আর আসুন আমরা থেকে বেরিয়ে আসি, বেরিয়ে আসার জন্য বিপরীত বাঁধ তৈরি করি। আমি আরও আগে বলতাম, তাই লেখালেখি প্রত্যেকবার বন্যার সময় লিখিতেই লিখতাম যে আমাদের এখনই সময় এটা নতুন করে বন্যার বিপরীতে একটা বাঁধের বিপরীতে বাংলাদেশ অভ্যন্তরীণ সীমানায় বাঁধ তৈরি করা। আসুন আমরা বাঁধ তৈরি করার চিন্তা করি, আমাদের সরকারকে এগিয়ে আসুন এবং জনগণ, প্রতিটা জনগণ এগিয়ে আসুন। এক্ষেত্রে আমাদের সরকার যে এই ত্রাণ অর্থ কীভাবে সংগ্রহ করবে বাঁধের জন্য, সেক্ষেত্রে একটা কথা বলি, বাঁধ সংগ্রহ অর্থ সংগ্রহের জন্য সরকার একটা কাজ করতে পারে, সেটা হচ্ছে আপনার সরকার নির্দিষ্ট ব্যাংকগুলোতে অ্যাকাউন্ট করে দিবেন এবং মোবাইল ব্যাংকিং ব্যবস্থা করে দিবেন। সরকার সেটা সরকার পক্ষ থেকে ঘোষণা করা হবে, জনগণ সেখানে দশ টাকা থেকে শুরু করে একশো টাকা, এক হাজার টাকা যে যেভাবে পারে, প্রত্যেকটা মানে আঠারো কোটি মানুষ একবার ট্রাই করে দেখেন যে পঁয়ত্রিশটা নয়, আমরা জানি ছাপ্পান্নটা বাঁধ আছে ভারতের সাথে আমাদের, এই ছাপ্পান্নটা বাঁধ নয় বরং ছাপ্পান্ন হাজার বাঁধকে আমরা রুখে দিতে সম্ভব। তাই আসুন সরকারকে এখনই পদক্ষেপ নিতে হবে যে বাংলাদেশে বাঁচানোর জন্য, ইন্ডিয়ান আগ্রাসনকে রোধ করার জন্য আমাদেরকে প্রয়োজনে ছাপ্পান্নটা যদি বাঁধ তৈরি করতে, ছাপ্পান্নটা বাঁধ তৈরি করা হবে ইনশাল্লাহ। শুধু সরকারকে পরিকল্পনা গ্রহণ করতে হবে। বাংলাদেশে আঠারো কোটি মানুষ তার জন্য প্রস্তুত, এই ছাপ্পান্নটা বাঁধ দেওয়ার জন্য সম্পূর্ণ অর্থায়ন করবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।